জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবর ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রিকা ফেরদেরকে জাহান্নামে নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবিকাদিক আল্লাহ বেজাতিকা অবিকার আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সোমান বলেন আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলকিয়া ফি হাফ উজুন সল হুম ফজান তুহা আলম ইয়া থিকুম নদীর সোহানাল্লা পড়েন আলম ইয়া থিকুম নদীর কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ আমতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পত্রে করলেন বিশ্বনবী বলেন নারুকুম হাযিহি লাতি ইউকিদ ইবনু আদম জুজউন মিন জুজ জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুজউন উন মিনসাবে আইনা জুজ আন মিন হারি জাহান নাম জাহান আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান নামের আগুন আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমো কদা আল্লাহ তি তত্তলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে নার উল্লাহিল মোকাদা আল্লাহ তি আলাল আফ ইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাত আমরা একা যাবো সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই

সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান নামে যেতে চাই ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক না। বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামী ওয়াকিনা আদা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিষ্ণনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিলা ফিল হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব ওই যে হান্নামার ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতালা বিশ্ববীর নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহীদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্বরান আপনারে আমি দাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলম বাহিবি নিহি আপনারে আমি দা আই আল্লাহ বানালাম সুবানাল্লাহ পড়ে